এবং আমাদের যারা মেম্বারদের সঙ্গে আমরা টেলিফোনে বা কখনো কখনো সামনাসামনি ইনফর্মাল আলাপ করেছিলাম যে আমরা কি করব, কারণ প্রিপারেশন তো নিতেই হয়, মানসিকভাবে প্রস্তুতি, এবং মানসিকভাবে প্রস্তুতি নিয়েছি আমরা। এবং আপনারা হয়তো কিছুটা ধারণা আছে যে আমাদের এই পুলিশ রিফর্মস কমিশনে যখন কাজ করব, প্রচুর পরিমাণে পুলিশ তো আইন শৃঙ্খলা বাহিনী, প্রচুর পরিমাণে আইনের বই আছে, প্রচুর পরিমাণে আইনের বই এবং অ্যাক্ট এবং রুলস, সেগুলো আমরা সংগ্রহ করা হয়ে গেছে, বেশিরভাগই হয়ে গেছে, এখন দু একটা হয়তো সংগ্রহ করতে হবে, অনেক এর সংখ্যা অনেক প্রচুর। এবং আমরা প্রায় সবাই, উনি তো আইনের প্রফেসর আছেন, তাছাড়া আমরাও মোটামুটি এগুলো নিয়ে কাজ করেছি দীর্ঘদিন। আশা করি যে প্রিপারেশন আমাদের হয়েছে। এখন আমরা চেষ্টা করছি যে এই আস্তে আস্তে এখন আমরা আমাদের কর্মপরিকল্পনা করবো, আমরা বসবো, বসে আমরা একটা ওয়ার্ক প্ল্যান করব, তারপরে আমরা কাজ শুরু করব, যাতে পুলিশ একটা, আমরা চাই যে একটা গণতান্ত্রিক দেশে পুলিশ একটা ভালো একটা বাহিনী একটা কাজ করুক, বিভাগ কাজ করুক, জনসাধারণের যাতে সেবা দিতে পারে। মুখ্য উদ্দেশ্য হয় জনসাধারণকে সেবা দেওয়া, সেভাবেই পুলিশ বাহিনী। এবং আমরা আশেপাশের দেশের এবং পৃথিবীর বিভিন্ন দেশের আজকাল তো সব বই পাওয়া যায়, খবর পাওয়া যায় এবং ইন্টারনেটে পাওয়া যায়, এবং আমরা সবাই প্রায় বিদেশে পড়াশোনা করছি, আমি করেছি, ওনারা অনেকেই করেছেন। এই সুতরাং আমরা একটা মোটামুটি ধারণাও আছে যে বিদেশে কীভাবে পুলিশ বিভাগ কাজ করে, সেখান থেকে আমরা বেস্ট প্র্যাকটিস আমরা নেওয়ার চেষ্টা করবো, আলোচনার মাধ্যমে বেস্ট প্র্যাকটিস ফাইনালি হয়তো চেষ্টা করব। আমরা চিন্তা করছি সময় পারমিট করলে আমরা একটা ওয়েবসাইটও দিব, যে যাতে জনসাধারণ তাদের মতামত দিতে পারে, আমাদেরকে এমনি ইন্টারনেটও পাঠাতে পারে, আমাদেরকে লিখিতভাবে জানাতে পারে, যাতে আমরা একটা ওই কিছু কিছু প্রশ্ন দিব, একটা একটা প্রশ্ন, সে প্রশ্নগুলোর ওনারা জবাব দেবেন।